আওসাফুর রহমান।
আচ্ছা, এই
ধন্যবাদ মিডিয়াকে। এই বীর মুক্তিযোদ্ধা আব্দুল আজিজ গুলজার সড়ক, এটা হচ্ছে আমাদের গ্রামের মাঝ দিয়ে উদরডাঙ্গি অভিমুখে, যেখানে সাবেক চেয়ারম্যান আব্দুল আজিজ গুলজারের বাড়ি আছে। তো এই রাস্তাটা উনি প্রথম হচ্ছে ইটের বরাদ্দর কাজ নিয়ে আসেন প্রায় 20 বছর আগে। কাজটা তদারকিতে আমি ছিলাম। তো বাট বহুদিন পরে এই রাস্তাটা অনেকের প্রাণের দাবি, স্বপ্ন যে রাস্তাটা কার্পেটিং হোক। তো কার্পেটিং না হয়ে রাস্তাটা এই বর্তমান মনে হয় নতুন যে উপজেলা চেয়ারম্যান হয়েছিল মোতাহার হোসেন শিমু সাহেব, উনি ভালোবেসে রাস্তাটা দিয়ে গেছিলেন। তো রিপেয়ারিং হচ্ছে, রিপেয়ারিং কাজ হয়েছে, 500 থেকে 600 ফুট রিপেয়ারিং। তো শুরু হওয়ার আগে দেখি আমি এই কল্যাণশ্রী মোড়ে বসে দেখি হঠাৎ করে একটা ইট নামলো। ইট নামে, ইটটা দেখে আমার মনে হলো 3 নাম্বার ইট। যদিও এখন বাটার সিজন শেষ, এই জন্যই জনমনে আরও বেশি ই হলো, প্রশ্ন এসে গেল যে এখন তো বাটার সিজন শেষ, এই ইট তো আসলে 1 নম্বর ইট থাকার কথা না। দেখে তখনই স্থানীয় মেম্বারকে আমি পাই একটা চায়ের দোকানে, হাফিজুরের চায়ের দোকানে। আমি মেম্বার সাহেবকে বলি যে এই যে 2 নম্বর ইট দিয়ে বা 3 নম্বর ইট দিয়ে এই ঠিকাদার, কোন ঠিকাদার জানি না, কাজ করতেছে, তো এটা তো আসলে বাধা দেওয়া উচিত। স্থানীয় সরকারের যারা প্রতিনিধি আপনারা আছেন, তারা আপনারা বাধা দেন। দিলে তখন থেকে তার মুখ দিয়ে ফিডব্যাকটা আসে, এটা জনগণ বাধা দিক। তো জনগণ বাধা দিক হলে আজ বর্তমান সময় জনগণ সবাই আসলে প্রতিবাদে যাইতে চায় না। তখন আমার ভিতরে একটা প্রতিবাদ মনে হলো যে বহুদিনের স্বপ্ন রাস্তাটা রিপেয়ারিং হচ্ছে, তো ভালো মানের ইট দিয়ে হোক। তো বাধার জায়গায় কেউ না আসলে আমি নিজে বাধা হয়ে দাঁড়ালাম। বাধা কেমন? বাধাটার ধরনটা আমার ব্যতিক্রম ছিল। আমি এই রাস্তার ইট, ওই যে স্যাম্পল ইট নিয়ে আমি টিএনও মহোদয়ের কাছে গেলাম। টিএনও মহোদয় অত্যন্ত ভালোভাবে আমার কথাটা অ্যাকসেপ্ট করে ইঞ্জিনিয়ার অফিসে সেই ইট সহ আমি আমার মোটরসাইকেলের বাইকের পাশে ইট সহ আমি উপজেলায় পৌঁছালাম। আমি ইঞ্জিনিয়ার অফিসে ইট নিয়ে গেলাম, গেলে ইটটা দেখে ওনারাই বললো যে ইটটা আসলে ভালো না। পার্শ্ববর্তী আরও কিছু ঠিকাদার ছিল, তারাও বললো যে মানসম্মত না। তো তাৎক্ষণিক দেখলাম ইঞ্জিনিয়ার মহোদয় তার স্টাফদের জানালো, জানালে ওই মুহূর্তে কাজ আসে কাজটা বন্ধ করে দিল। ভালো মানের ইটের প্রতিশ্রুতিতে পরে কাজ করবে সেই আলোকে। তারপরে যাই হোক, আমার সাথে আমি বাইদে বাই শুনছি যে কাজটা তদারকিতে ঠিকাদার না, মেম্বার সাহেব এটা দেখভাল করতেছে। ঠিকাদারের সাথে কি ভাবে কাজটা নিছে দায়িত্বের জায়গা থেকে জানি না। তো মেম্বার সাহেবের সাথে আমার আবুল কালাম হাওলাদার, 3 নম্বর ওয়ার্ড। তো সঙ্গত কারণে, যে কোনো কারণে আমার তার সাথে আলাপ হয় না। আর যে আলাপ হয় না সেটাও আমার দেশের স্বার্থের, জনগণের স্বার্থের কারণে। যেরকম হচ্ছে 30 কেজি চাউলের ব্যাপারটা আমার জায়গা থেকে আমি অনিয়ম বুঝতে পারছি, এটা তারে বলছি সংশোধনের জন্য। এই সব কারণের জন্য আলাপ হয় না। তারপরেও দেখতেছি পরক্ষণে কাজটা একটু অল্প মানের বোধহয় একটু ভালো এলাকাবাসীরই বলে টলে কাজটা উঠাইছে। সর্বশেষ দেখতেছি ইঞ্জিনিয়ার অফিসকে বললে ইঞ্জিনিয়ার অফিস তখনই ব্যবস্থা নিল। তারপরে ইঞ্জিনিয়ার অফিসে বিভিন্ন ব্যক্তি, বিভিন্ন জনগণ যোগাযোগ করতেছে যে এখনও অনিয়ম হচ্ছে কি, পুরনো রাস্তার পরে ধুলাবালি দিয়ে ওই রাস্তাটারও রিপেয়ারিং দেখানো হচ্ছে, মনে হচ্ছে এরকম একটা আশঙ্কা যে পুরনো রাস্তা যেটা 20 বছর আগে ছিল ওর পরে কেন ধুলাবালি দেওয়া হবে। তখন স্থানীয় শ্রমিক কল্যাণ ফেডারেশনের এক নেতা ইঞ্জিনিয়ার অফিসকে অবহিত করেন যে এরকম অনিয়ম হচ্ছে, আপনারা একটু আসেন। কিন্তু আসলে তারা সেইভাবে আমাদের মনোভূতভাবে দেখভাল করতেছে না, দেখাশোনা করতেছে না। জানি না কি তাদের সাথে কি সম্পর্ক আছে কি না আছে। তো আমরা অত্যন্ত আশার জায়গা থেকে ইঞ্জিনিয়ার অফিস বা টিএনও মহোদয়ের কাছে গিয়েছিলাম যে যেহেতু এই 5ই আগস্টের পরে এই অনিয়ম দুর্নীতি যদি সেই আগের মতোই থাকে, আগের মতোই হয়, তাহলে আর আগের দিনগুলো আর খারাপ বলে আর লাভ কি? তো আমার ঊর্ধ্বতন, আপনাদের মাধ্যমে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলছি, বর্তমান সময় রিপেয়ারিং রাস্তা, এক ইটের সোলিং, এখানে অনেক সময় পাগলা ঘন্টা নামক কিছু গাড়ি আছে যা 3 টন লোড দিয়ে এই রাস্তার পাশে গেলে রাস্তা ফেটে যায়। দুর্বল ইট হলে সে রাস্তা ফেটে যাবে, ভেঙে যাবে, ইট গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, রাস্তা বিনষ্ট হয়ে যাবে। দেশের সম্পদ রাস্তা, এই রাস্তা যদি সচল থাকে তাহলে মানুষের, জনগণের মালামাল নিতে, যাতায়াত নিতে, চলাচল করতে সুবিধা হয়। এটাই আমাকে ঠিকাদার আমার সাথে একদিন সাক্ষাৎ হয়েছে, আমাকে খুঁজি নাই, কিন্তু আমি ঠিকাদারকে এলাকায় দেখে আমি নিজের থেকে তাদের ডাকিয়ে বললাম, বললে ওনারা আমারে বলল যে কাজটা মেম্বার সাহেবের দেখাশোনার দায়িত্ব দিছি। তো আর অফিস, আসলে অফিসের কাছ থেকে যা আশা করতেছি আমরা সেই প্রত্যাশাটা পাচ্ছি না। অফিস স্টেপ নেবে হার্ড লাইনে স্টেপ, যে এখানে ঠিকাদারের দিকে তো স্বজনপ্রীতি করার কোনো কিছু নেই, বা কে সাইড কন্ট্রাক্টর হলো বা কাজটাকে সাবলিজ নিছে, এটা দেখার বিষয় নেই। কাজটা নিয়ম অনুসারে শিডিউল মাফিক, শুনেছি 5 ইঞ্চি বালি দেওয়ার কথা, প্রথম স্টেজে 1.5 ইঞ্চি, হাফ ইঞ্চি বালি দিচ্ছিল, আমরা বাধা দিলাম। তারপরে এলাকাবাসীর সমন্বয় আমরা অন্তত 3-4 ইঞ্চি বালি দিক, তাইভাবে বলেছিলাম। তারও দেখতেছি এর ভিতরে যে ইট ঢোকার কথা রিপেয়ারিং, আমি খোয়া দেখে যে ইটটা উঠছে ওখানে বা আদলা খোয়া উঠছে, তাতে 1.5 থেকে 2 হাজারের ইটের খোয়া উঠতে পারে। শুনছি এখানে নাকি 7,000 ইট ঢুকাইছে। তো আপনারা প্র্যাকটিক্যালি বৃষ্টি হয়ে গেছে, দেখবেন রেইন সিজন, বৃষ্টি হয়ে গেলে ওপেন হয়ে গেছে রাস্তা, কতগুলো ইট ঢুকেছে দেখলেই পাওয়া যাবে। আর সর্বশেষ কল্যাণশ্রী যেখান থেকে রাস্তার কাজটা শুরু, সেখানে আদলা পিকেট, এখানে আপনারা দেখতে পারেন আদলা পিকেট না, সরি, আদলা যে পুরনো আদলা ছিল, ভাঙা যে ইটগুলো ছিল, তাই দিয়ে রিপেয়ারিং করা, পুটিং করা হয়েছে। এটা অত্যন্ত আপত্তি। রোডসের অভিমুখী প্রথম থেকে স্টার্টিংয়ে যদি এই আদলা দিয়ে এই পুটিং করা হয়, এই যে সামনেই আছে, আপনারা দেখেন বৃষ্টিতে ধুয়ে গেছে, দেখা যাচ্ছে আদলাগুলো যেভাবে যেভাবে আসলে বনন দেওয়ার কথা ছিল, মানে খিলেন দেওয়ার কথা ছিল, রাস্তার একটা জয়েন্টের ব্যাপার আছে, সেই জয়েন্টটা যেভাবে দেওয়ার কথা ছিল তা না দিয়ে বাড়ি যেরকম ঘরের সামনে দিয়ে মানুষ একটু ইটে সোলিং দেয়, বিছায় বিছায় দেয়, সেই রকম বিছায় দিয়ে গেছে। এ কেমন কাজ, হতবাক আর নির্বাক যে এই সময়েও এরকম কাজ হতে পারে বা এটাও কি সম্ভব? আমি জানি না, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অবহেলা কিনা তাও বলতে পারি না। আর ঠিকাদার যেহেতু একজনের দায়িত্ব দিয়েছে, তো আমি দায়িত্ব জায়গা দায়িত্বওয়ালাকে কিছু বলতে চাই না, মূল ঠিকাদারের কাজটা দেখে বুঝে নেওয়া উচিত ছিল। তো আমরা এলাকাবাসী বা আমরা এলাকার জনগণের পক্ষ থেকে জনস্বার্থে কতগুলো বলতেছি। আর বাকি আরও যে কাজগুলো আমরা রক্ষিত রাখিছি, যে ইট দিয়ে কাজ করতেছিল, আমি ছোট্ট করে আমার মার্কেটের একটা ঘরে আমি সেই ইটগুলো সংরক্ষণ রাখিছি দালিলিক প্রমাণ হিসেবে। আমি দরখাস্ত লিখিত করি নাই, কিন্তু আমি সরাসরি টিএনও মহোদয়ের কাছে বা ইসের কাছে, ইঞ্জিনিয়ারের কাছে সরাসরি ইট নিয়ে গেছি। ইটটাই দরখাস্ত, যে দেখেন ইটটাই দরখাস্ত, আমি কাগজ কলমে লিখি নাই, প্র্যাকটিক্যালে এই ইট দিয়ে কাজ হচ্ছে। তো তারা বলছিল না, ইট চলে না।